ইভটিজারদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ইভটিজারদের আস্তানা, ইভটিজারদের আস্তানা।
কক্সবাজারের উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের ছেপটখালী মাদারবুনিয়া উপকূলীয় উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীর এক শিক্ষার্থীর ওপর কিশোর গ্যাংয়ের হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর অংশগ্রহণে মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
কিশোর গ্যাং আছে যারা সমাজকে এভাবে করতে দিবে না। তাই প্রশাসনকে আমি বলতে চাই, তাদেরকে আপনারা বন্ধ করুন, না হলে আরো অনেক স্টুডেন্ট আছে, ছোট ছোট ভাইরা আছে, তারাও তাদের, কারণ শিশুরা হচ্ছে অনুকরণ প্রিয়, তারাও তাদের দেখে মানে এভাবে কিশোর গ্যাংয়ে আসক্ত হয়ে পড়বে, তারাও সেখানে যেতে চাইবে। আমরা বলতে চাই, কিশোর গ্যাং এগুলো বন্ধ করুন এবং আমাদের বন্ধুদের উপর যারা হাত তুলেছে তাদেরকে মানে যত পারেন তত শাস্তি দিয়ে অন্যদেরকে দেখিয়ে দেন, যেন এরকম কোনো ছাত্রদেরকে আর করতে না পারে।
আমরা প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের দাবি একটাই, নারী ইভটিজার মুক্ত আমরা বাংলাদেশ চাই।
আমার কথাটা বলতে বোঝাতে পারছি? আপনাদের এখানে ফাজিলামি করবে, মদ খাবে, গুন্ডামি করবে, এগুলো আমরা মানিয়ে নেব না। আমরা দোকানদার ভাইদেরকে অনুরোধ করছি, সরকারি জায়গার মধ্যে থাকিয়া আমাদের বুকে লাথি মারিয়েন না, জালিয়াপালংয়ের মানুষের পারে, কিন্তু আপনাদের পরিণতি ভালো হবে না। আমি সবাই, এই অঞ্চলের সবাই সচেতন মানুষের সহযোগিতা কামনা করে যারা
আমাদের সহপাঠীদেরকে আহত করছে, তাদের বিরুদ্ধে আমরা বিচার চাচ্ছি। আমরা প্রশাসনের কাছে এটাই বলতে চাচ্ছি যে আমাদের শাসন, আমাদের সহপাঠীদের যারা আহত করছে তাদের খুব শীঘ্রই আমাদেরকে সামনে বিচার করে দেখাতে হবে আমাদের।
তিন থেকে চারজন, পাঁচজন, এরা, এদেরকে উদ্দেশ্য করে, এদেরকে ভয় করে আমরা প্রতিবাদ সভা করতেছি না। অদূর ভবিষ্যতে কোনো মায়ের সন্তান যদি এই স্কুল এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী
অভিভাবক ও এলাকাবাসীরা বলেন, এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের পুনরাবৃত্তি রোধে প্রশাসনের কঠোর পদক্ষেপ প্রয়োজন। মোহাম্মদ জাকারিয়া, CBK News 24, Ukhia, Cox's Bazar.
আপনারা আমাদেরকে বাঁচান, আমাদের স্কুলকে বাঁচান।